দীর্ঘদিন ধরে পরিশ্রম যত্নে তৈরি হয়েছে আমার হাত ধরে, সেই প্রতিমার নিরঞ্জনে আমার বুকের ভেতর যেন পাথর জমাট বাঁধে। আপনজনের বিদায় তো বিষাদ সৃষ্টি করেই, সেই নিয়মই তো স্বাভাবিক। আসা যাওয়া সবই তো সময়ের বিধি। কিন্তু কিন্তু বিসর্জনের পর যখন জলাশয়ের পাশে অনাদরে পড়ে থাকে আমার সৃষ্টির ভগ্নাংশ, অর্ধেক মাটি ধুয়ে কঙ্কালের মতো বেরিয়ে আসে কাঠামোর একদিক, আমার যত্ন দিয়ে আঁকা অলংকার সমৃদ্ধ যে হাত তা পড়ে থাকে দেহাবশেষের বেশ কিছুটা দূরে, তখন রাগে দুঃখে আমার চোখ ঝাপসা হয়ে আসে। প্রয়োজন ফুরোলে কি ঈশ্বরও অপ্রয়োজনীয় হয়ে যান এই নিষ্ঠুর পৃথিবীতে? আমি সামান্য এক মৃৎশিল্পী, দুহাত জড়ো করে চোখের জল ফেলতে ফেলতে তাকাই ছাঁচে গড়া আমার ঈশ্বর মূর্তির মুখের দিকে। ক্ষতবিক্ষত সেই মুখ তাকিয়ে থাকে আমার দিকে, স্বার্থপর এই পৃথিবীর সমস্ত মানুষের দিকে, আর মলিন হওয়া চোখের দৃষ্টি দিয়ে যেন বলতে চায়, সাড়ম্বরে ডেকে এনে আমায় হেলায় ফেলিস না, উদযাপনের যোগ্য শেষ হলে আমায় হেলায় ফেলিস না, প্রয়োজন ফুরোলে আমায় হেলায় ফেলিস না।